যদি এখানে আসে ওর সামনে সব কাপড় আগুন দিয়ে পুড়ায় ফেলবো, আর ওর এবার এমন মায়ের মারমু, ও যদি এবার আসে ওরে মানে একদম পুরো লাশে বানায় ফেলবো, এটা সেটা অনেক কিছু। তো তারপর আমার বাবা মা কেউ তো আমাকে যেতে দিবে না। পরে চাঁদ রাতের আগের দিন আমি আমার আম্মুকে দিয়ে আমার শ্বশুর অনেক রিকোয়েস্ট করেছি যে বিয়ে একটু দেন দেখতে, কিন্তু ওরা কিছুতে দেখতে দিবে না। পরে অনেক কী করার পরে বলছে যে আচ্ছা ঠিক আছে আসেন, কিন্তু কিন্তু শর্ত আছে। কি শর্ত? দশ মিনিট টাইম, দশ মিনিট দেখতে পারবেন, আর কোনো ছবি তোলা যাবে না, বাচ্চার কোনো ছবি তোলা যাবে না। তো তারপর আমি গেছি, যাওয়ার পরে এর মধ্যে আমি চারবার মাহিমকে দেখতে গেছি। ওরা আমার ছেলে জন্মদিন, জন্মদিনের দিন, কিন্তু ও কখনো আমার ছেলে কোনো দিন আমাকে একবার মা বলে ডাকে না। গেলে মানে ও এত ভয় পায়, যেমন ও থাকে না ওর চারোপাশে, মানে এখানে ও ওর এপাশে ওর দাদি, ও পাশে ওর ফুপ্পি, ও পাশে ওর দাদা, তিন চার তিনজন ঘেরা রাখে ওকে। পরে ওর আমি এত টানি আসো আসো, ও আমার কাছে আসেই না। শুধু একটা কথাই বলে, কথা বললে দাদা আমাকে গেট লাগায় মারবে, দাদা আমাকে গেট লাগায় মারবে, খালি একটা কথা বলে। কিন্তু ভাইয়া মানে তাছাড়া আমি অনেকের মাধ্যমে তো মানে ও যে মাদ্রাসায় পড়ে সেখানে চেষ্টা করি, মানে সবার মাধ্যমে আমি প্রতিদিন চেষ্টা করি যে কার মাধ্যমে আমি একটু কথা বলতে পারবো। যখনই আমি একটু সুযোগ পাই তখনই ওর আমি বলি যে আব্বু তুমি আমার সাথে কথা বলো বলো না কেন? পরে বলে কি আম্মু আমি কথা বললে তো আমার দাদা তুমি যাওয়ার পর আমার গেট লাগায় মারবে। এই।